200 টাকায় যদি আপনারা একটা সুন্দর জায়গায় যেতে পারেন, একটা কিডসের ওনের জায়গায়, তাহলে কেমন হবে? সাথে আপনারা বার্গার, ফ্রাইজ এগুলো যদি পান তাহলে কেমন হবে? So guys, my name is Efaz Arf Alam. Today I brought a video for you guys. So আজকে আমি কিডজোন খুলেছে আমাদের ফেভারিট স্পট মিনি মার্কেট, এই জায়গা খুলেছে। এখন আমাদের নতুন একটা কিডজোন ওপেন হয়েছে। এই কিডজোনে আমাদের স্লাইড অন সব কিছু থাকবে প্রায়। কিডজোনের জন্য আপনারা এখানে যেতে পারেন। একটা টিকিটে একটা গ্রোন আপ আর হচ্ছে একটা চিলড্রেন। একটা টিকিটে একটা গ্রোন আপ আর একটা চিলড্রেন, আর দুইটা টিকিটে কিনলে দুইটা চিলড্রেন, দুইটা গ্রোন আপ। সো আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে যে আমি কিডজোনের সম্পর্কে কথা বলবো আজকে। সো আমরা এখনই কিডজোনে যাইনি, আমরা একটু রেস্টুরেন্টে আগে খাওয়ার লাগবে, খেয়ে আমরা কিডজোনে যাব। দেখে আমার একটু ক্ষুধা লেগেছিল। এখন আমরা ভিডিও করছি। এই যে আমাদের খাবার এসে পড়েছে। আমাদের এই যে নুডলস, এই যে ফ্রাইস, এই যে রাউমিন, এই যে ঠান্ডা পানির বোতল, এই যে আমি আমার চশমা, এই যে আমার চপস্টিক। সো আমি আমার চপস্টিক দিয়ে রেগুলার মতন আমি উঠাচ্ছি। আমি জানি না কেন আমি এই যে চেষ্টা করছি ফ্রাইস খেতে, কিন্তু আমি সাকসেসফুলি পেরেছি। আমার মান্নি বলে যে আমি ফ্রাইস এখন আমার চপস্টিক দিয়ে খাওয়া একটু শিখে শিখে গিয়েছি। আসলে গাইজ, আমি একটু শিখে গিয়েছি খাওয়া চপস্টিক দিয়ে। আমি জীবনও চপস্টিক দিয়ে খাইনি, মানে এটা আমার চতুর্থবার চপস্টিক দিয়ে খাচ্ছি। আমি প্রত্যেক দিন প্র্যাকটিস করি না, আমি শুধু তিনবারই প্র্যাকটিস করেছি, এটা আমার চতুর্থবার। এখন আমাদের লেমনেড এসে পড়েছে। আমার মান্নি লেমনেড দিয়ে ফটোশুট করছে। লেমনেড তো আর ক্যামেরা না যে ক্যামেরা ফটোশুট করছে। সো আমরা এখন আমরা টিকিট কেটেছি। আমরা এই কিড জোনের ভিডিও বানাতেও পারতাম না যদি আমার মানিকে জোর করে না বলতাম যে আমি যাব। এখন আমরা কিড জোনে গিয়েছি। আমাদের লেফট সাইডে একটা ট্র্যাম্পোলিন, রাইট সাইডে আমাদের একটা স্লাইড, একটা প্লেগ্রাউন্ড যেটাতে একটু বাইক আছে, বাইকই আছে, আর একটা বাড়ি আছে, গাড়ি আছে, এই দুইটা আছে, মানে এই যে বাচ্চাদের জন্য কমন। এই ট্র্যাম্পোলিন অনেক মজা করেছি, আমি মজা করে খেলি ট্র্যাম্পোলিনে। সো এটা হচ্ছে মিনি মার্টের জায়গায়। এখানে তো আমরা আগের বারও এসেছি, আপনারা সবাই জানেন। সো এখন এই জায়গাটায় অনেক মজা। এই জায়গাটায় না, এটা হচ্ছে ঢাকার বাইরে দোহারে। সো এই জায়গাটার নাম হচ্ছে মিনি মার্ট। আপনারা যেতে পারেন যে কোনো জিনিস দিয়ে। সাইকেল দিয়ে গেলে আপনাদের অনেকক্ষণ লাগবে, এই জন্য আপনাদের একটা বাইক লাগে অথবা একটা গাড়ি লাগে অথবা কোনো একটা ভেহিকল লাগে, সাইকেল বাদে। দেখে আপনাদের সাইকেল দিয়ে যেতে অনেকক্ষণ লাগবে। এই রেস্টুরেন্টে দুইটা সেকশন আছে, একটা হচ্ছে রেস্টুরেন্ট আর একটা হচ্ছে কিড জোন। কিড জোনটা হচ্ছে নিউ, রেস্টুরেন্টটা হচ্ছে অনেক আগের। নিউটা এটা হচ্ছে আমাদের, জানি না কোন মাসে হয়েছে, কিন্তু আমি এসে দেখে ওয়াও ওয়াও, আপনারা যেই ওয়াও করবেন। এখানে আপনারা সেলফি তুলতে পারবেন, আপনাদের যেখানে ইচ্ছা সেখানে তুলতে পারবেন। আপনাদের শুধু একটা 200 টাকার টিকিট লাগে, কিন্তু আপনাদের 200 টাকার টিকিটের সাথে একটা বার্গার পাবেন, একটা ফ্রাইস পাবেন, একটুখানি ফ্রাইস পাবেন আর একটা ড্রিঙ্কস পাবেন। এখন আপনারা শুধু কিডজোনটা কিনতে পারেন, আর কিছু না। কিন্তু কিডজোনের আমি একটা লিমিটেড টাইম আছে নাকি আনলিমিটেড টাইম, এটা সরি গাইজ আমি জানি না। দেখে আমি এটাতে 3-4 ঘন্টা ছিলাম, maybe limited, unlimited maybe. So অনেক মজা। আপনারা আরেক জায়গায় গেলে এভাবে 200 টাকার কিড জোন জায়গা, স্লাইড এগুলো পাবেন না। এই যে এই রেস্টুরেন্টেই আপনারা এইসব পাবেন। সো গাইজ আমরা এখন উপর দিয়ে উঠেছি।
আপনাদের এই রেস্টুরেন্টে ঢুকতে টাকা লাগবে না, কিন্তু আপনাদের খাবারগুলো কিনতে 300-র মতন টাকা থাকবে। অনেক চিপ, অনেক ভালো রেট। এখানে আমরা অনেকজন রেট করেছে, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, অনেক কম, অনেক কম দাম। সো গাইস, পরে এটা আমরা দেখলাম এটা কম দাম, আমরা ট্রাই যে দেখলাম যে এটা কম দাম নাকি, পরে আসলেই যে দেখি যে সুপার কম দাম। আপনারা এখানে যে অনেক মজা পাবেন। আর এখানে যদি কোনো আপডেট আসে আমি আপনাদেরকে জানিয়ে দিব। সো এই যে আমি এই যে কিডস জোনে যা যা থাকে আমি বলি, একটা রুম থাকে, এই রুমে বই থাকে, চেয়ার থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, দেখেন। আমি চুপ থাকবো 10 সেকেন্ডের জন্য। দেখেছেন সব কিছু? না দেখলে আবার একটু ভালো মতো দেখেন। সব কিছু দেখেছেন আমি শিওর জানি। সো আপনারা সব কিছু দেখেছেন। সো এই রুমে এত কিছু থাকবে, আপনার একটা ট্র্যাম্পোলিন থাকবে, আর এখানে একটা ফাউন্টেন থাকবে ছবি তুলতে। আমি বলেছিলামই এই কিড জোনে আপনি গ্রোন আপরা ছবি তুলতে পারবে। আর এখানে অনেক ভালো একটা জায়গা, আপনারা এই জায়গায় যান চেষ্টা করে, আর কমেন্টসে আমাদের রেটটা বলে দিয়েন। সো এই যে আমাদের একটা বাটারফ্লাই, এটাও থাকবে এখানে। একটা এই যে একটা ওমেন থাকবে এই রুমে, আপনাদের এই যে গার্ড করার জন্য একটা ওমেন থাকবে এই রুমে। সো এই যে একটা মেয়ের বাড়ি, আমি কেন জানি ঢুকেছি। এখন এখানে একটা সাপ থাকবে গাইস, এই সাপের মধ্যে ঢুকতে হবে। এই যে যেমন আমি ঢুকে গিয়েছি, আমি ভেবেছিলাম আমি আটকে যাব, কিন্তু আমি কোনোভাবে বেরোতে পেরেছি। এখন আমি বের হয়ে গেছি। এখানে আমি ওভারঅল অনেক এনজয় করেছি। এখানে আমি বল দিয়ে খেলছিলাম। এখানে আপনারা অনেক মজা করে খেলতে পারবেন। আপনাদের শুধু 200 টাকা লাগবে, আপনাদের অনেক কিছু পাবেন 200 টাকায়, মাত্র 200 টাকা।
মানে 200 টাকা, টাকা, 200 টাকা। সো আমরা একটু পরে বাইরের ভিউটা দেখব। আপনাদের শুধু বলতে চাই, বাইরের ভিউটা বেস্ট বেস্ট বেস্ট। আপনারা এখানে ছবি তুললে বেস্ট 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 হবে। দেখে এখানে ছবি তোলাটাই বেস্ট বেস্ট বেস্ট। সো আপনাদের একটু পরে আবার বাইরের ভিউটা দেখাবো। সো এই যে আমাদের, আপনাদের এই জায়গাটারই কথা বলছিলাম, এই জায়গাটায় ছবি তুললে বেস্ট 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 হবে। এতক্ষণ কেন বেস্ট করছিলাম দেখে এটা বেস্ট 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 হয়েছিল। আমার মানে অনেকগুলো ছবি তুলেছিল। এটা হচ্ছে আরো ভালো একটা ভিউ। এই যে আমি লাস্ট ট্র্যাম্পোলিন খাচ্ছি এই জায়গায়। আপনাদের ট্র্যাম্পোলিনে খাবেন infinite time, maybe infinite time, আমি জানি না যে ইনফিনিট টাইম নাকি। So bye bye guys, subscribe to my channel and comment below the rating of this video and share this video. Bye bye guys, see you to the next video.